মাসের শুরুতেই এত এত বাজার পাঠিয়ে দিল জুয়েলের বাবা। এত এত সবজি ছিল আর এত ধরনের মাছ ছিল, মাশাআল্লাহ। মাছ দেখে মাসের শুরুতেই হচ্ছে আমার মনটা খুশি। গ্রামে থাকার একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এরকম ন্যাচারাল জিনিসগুলো নিজের হাতে করা যায়। যেমন মুরগির নিচের থেকে এই যে ডিম ওঠানো, এই ডিমগুলো হচ্ছে আমাদের দুইটা মুরগি দুই দিনে তিন দিনে পেরেছে আর কি, পাঁচটা ডিম, আরেকটা বাকি আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে জুয়াইরের বাবার নাস্তা রেডি করা, Jaarif Jaaber-এর নাস্তা রেডি করা। জুয়াইরার জন্য জুয়াইরার নানি সকালবেলা ডিম ভাজা দিয়ে ডিম দিয়ে ভাত ভেজে দিয়েছে। জুয়াইরা সাড়ে আটটা বাজে সেটা খেয়ে মাদ্রাসায় চলে গেছে। তো এখানে আমি চলে আসলাম হ্যান্ড গ্লোভসগুলো পরে থালাবাটিগুলো মেজে নেব। আমার যেহেতু একটু ঠান্ডার সমস্যা, আমার খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়, শুধু শুধু অ্যালার্জির সমস্যা হয়, ডাস্ট অ্যালার্জি আমার, ধুলাবালিতে আর ঠান্ডা পানিতে সমস্যা। তো এই জন্য আমি এই গ্লোভসগুলো কিনে নিলাম যেন আমি সকালবেলা থালাবাটি মাজলেও আমার সমস্যা হয় না। এই কয়েকদিন কিন্তু আমার মা কিছুই আমাকে মাজতে দেয়নি, সকালবেলা উঠে আম্মু সব কিছু মেজেছে, আর যতগুলো হয়েছে সব আম্মুই মেজেছিল। তো আম্মুর কষ্ট আমার ভালো লাগে না, আর আম্মু আমাকে মাজতেও দেয় না, যেহেতু আমার ঠান্ডার সমস্যা আর এতদিন আমার গলারও অবস্থা খারাপ ছিল। তো এই হ্যান্ড গ্লোভসগুলো কিনেছি আমি যখন ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করি, তখন ভিডিও যখন সেভ করতে নিই তখন কিন্তু অ্যাড চলে আসে। অ্যাডের ভিতরে আমি এই যে এই গ্লোভসগুলোর অ্যাড দেখলাম, তো সেখান থেকে সরাসরি আমি অর্ডার করে নিয়েছি। এটা কোনো পেজ না, এটা মেবি ওয়েবসাইট হবে, আমি জানি না পেজটার নাম কি বা ওয়েবসাইটের নাম কি, আমার মনে নেই সঠিক। আমি জাস্ট দেখেছি, ওখান থেকে অর্ডার করে ফেলেছি। এটা সাড়ে তিনশো টাকা ছিল, দুইটা হ্যান্ড গ্লোভস সাতশো টাকা নিয়েছে আর কি, ডেলিভারি চার্জ সহ সাতশো দশ টাকা। তো যাই হোক, এখানে আমি সব কিছু মাজা ঘষা করে নিলাম। আর এটার প্রাইসটাও আমি আপনাদেরকে বলে নিলাম, বলে দিলাম যেন অন্য কোথাও দেখলে অথবা দারাজ থেকেও আপনাকে আপনারা এটা কিনতে পারেন। খুবই ভালো, ভিতরে হচ্ছে তুলার মতো, হাতে পরলে মনে হয় যেন উলের কোনো মোজা পরে আছি। তো তারপর চলে আসলাম ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে, ওয়াশিং মেশিনে ডিটারজেন্ট পাউডার দিয়ে সুইচ দিয়ে দিব। আর অনেকেই বলেন না যে ওয়াশিং মেশিনে বিল কেমন আসে। কাজের মহিলাকে দিয়ে আমি কাজ করালে মাসে এক হাজার টাকা নিত শুধু কাপড় ধোয়ার জন্য, মানে এক কাজে এক হাজার, কাপড় ধোয়া এক হাজার, ঘর ঝাড়ু মোছা এক হাজার এরকম, আবার প্লেট মাজা এক হাজার। তো আমি ওয়াশিং মেশিনে কাপড় ধুই, পঁচিশ দিনে আমার কারেন্ট বিল উঠে এক হাজার টাকা অল অ্যাভারেজ। I mean আমার ঘরে তিনটা চারটা সিলিং ফ্যান, তারপর হচ্ছে বাতি দশ থেকে বারোটা এরকম বাতি হবে, আর কম্প্রেসার পানি ওঠানোর, সব কিছু মিলিয়ে হচ্ছে রাইস কুকার আছে আমার, সবসময় রাইস কুকারে আমার ভাত রান্না হয়। তারপরে ওভেন আছে, ওভেনে আমার খাবার গরম করা হয় প্রতিদিন। এই তো আবার ওয়ার্মার আছে যেটা সারাক্ষণ চব্বিশ ঘন্টাই সুইচ দেওয়া থাকে, যেটা ওয়ার্মার ভাত গরম ভাত গরম রাখে ওইটা।
এগুলো সব কিছু মিলিয়ে হচ্ছে আমার এক হাজার টাকা পঁচিশ দিনে যায়। গরমের দিন ছিল, এখন শীতের দিন, এখন হয়তো বা একটু বেশি যাবে। তো কাজের মহিলার দিয়ে কাপড় ধোয়ানোর চেয়ে কিন্তু ওয়াশিং মেশিনটা আমার কাছে ভালোই মনে হয়। তো লাকড়ির চুলায় রান্না করতে চলে আসলাম। মা লাকড়ির চুলায় সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছিল, টক রান্না করেছে মা, আর হচ্ছে মূলা চিংড়ি মাছ দিয়ে মূলা তরকারি রান্না করেছে, আর আমি হচ্ছে খাসির গোস্ত রান্না করছিলাম। তো ওয়াশিং মেশিন যেটা বলছিলাম, ওয়াশিং মেশিন যদি আপনারা কিছু টাকা জমিয়ে একটা ওয়াশিং মেশিন কিনে নেন, তো একটা কাজের মহিলাকে দিয়ে প্রতিদিন কিন্তু এত বেশি কাপড় ধোয়ানো যায় না। আমি ওয়াশিং মেশিনে যতগুলো কাপড় ধুই, জারিফ জাবেরের কাপড় একবার ধোয়া হয়, তারপর জুয়ারের বাবারগুলো দিই বের হয়, তারপর আমারগুলো দিই ধুয়ে বের হয়, আমারগুলো আর জুয়ারেরগুলো একসাথে দিই, তারপর বিছানার চাদর থাকে, ঘরের পাপোশ, ন্যাকড়া ট্যাকড়া যা আছে সব কিছু ওয়াশিং মেশিনে ধোয়া যায়।
Satu,
আর কাপড়ও মোটামুটি ভালোই পরিষ্কার হয়।
au, au, alu, ya, lu, lu, pi, lu,
যেগুলোকে অনেক বেশি দাগ থাকে সেগুলো detergent দিয়ে একটু ডলে নেবেন, তাহলে উঠে যাবে। তো কলারের, শার্টের কলারের ময়লাগুলো সহ কিন্তু উঠে যায় ওয়াশিং মেশিনে, হাত দিয়ে ডলে দিতে হয় না। তো এই হচ্ছে ওয়াশিং মেশিনের সুবিধা। তো খাসির গোস্তটাকে কষিয়ে রেখে আসলাম। আমি যাচ্ছি হচ্ছে রান্নাঘরে। আম্মু বলছিল যে মুরগি অনেকগুলো ডিম দিয়েছে, তুমি ডিমগুলো নিয়ে আসো। তো এই তো এসে দেখি মুরগি অলরেডি ডিমের ওপরেই বসে আছে, মাত্র মনে হয় ডিম পেরেছে। তো আমি এই ডিমগুলো নিয়ে যাচ্ছি। কি সুন্দর দেখতে দেখা যায় দেখুন তো, এর চেয়ে মানে এর চেয়ে ভালো ফিলিংস কি কিছু হতে পারে? নিজের হাতে ডিম সংগ্রহ করা মুরগির থেকে, তাও আবার দেশি মুরগির ডিম। এই ডিমগুলো হচ্ছে একশো টাকা হালি বিক্রি হয়, আগে আশি টাকা হালি ছিল, এখন একটা ডিমই পঁচিশ টাকা করে বিক্রি হয় দেশি মুরগির ডিম। তো আমরা প্রতিদিন আলহামদুলিল্লাহ যে এরকম, এটা হচ্ছে দুই দিনের ডিম, দুই দিনে ছয়টা, তো পাঁচটা নিয়ে আসলাম, একটা রাখলাম, কারণ মুরগি যদি আবার ডিম পাড়তে যায় ওইটা দেখে ডিম পারবে। আর এই যে হচ্ছে আমার মুরগিগুলো মাশাআল্লাহ, ছয়টা মুরগির চেয়ে দুইটা আছে, তিনটা হচ্ছে শিয়াল নিয়ে গেছে, আর একটা হচ্ছে মরে গেছে, আর দুইটা আছে। তো জাবের জারিফ এখানে ডিম নিয়ে কাড়াকাড়ি করছিল। তো আমরা আজকে সকাল সকাল রান্না করে ফেলেছি, কারণ আজকে বাজার পাঠাবে জুয়েলের বাবা। এখানে খাসির গোস্তটাও রান্না হয়ে গেছে। আম্মু হচ্ছে ঝোল দিয়ে দিয়েছিল, আর হচ্ছে পোলাও পাতা দিয়ে দিয়েছিল। আমরা গোস্ত তরকারিতে কিন্তু পোলাও পাতা দেই, অনেক বেশি মজা লাগে। তো এখন তরকারি বেড়ে নিয়ে গেলাম। তারপরে জুয়েলের বাবা বাজার পাঠিয়ে দিল। এক কেজি জলপাই ছিল এখানে, চেফা শুটকি ছিল, কারণ আমার আম্মু বলে দিয়েছিল চেফা শুটকির কথা। ক্ষীরা এনেছিল দুই কেজি, তারপরে হচ্ছে ফুলকপি তিনটা, অনেক বেশি কাঁচা বাজার করেছে। লতি ছিল, আর আমার দেশি লতির চেয়ে এই লতিগুলো অনেক বেশি মজা লাগে। এখানে করলা ছিল এক কেজি, করলাগুলো অনেক বেশি সুন্দর ছিল, একদম সবুজ ছোট ছোট। আর এই করলাগুলো আমার বেশি ভালো লাগে সাদা করলার চেয়ে। গাজরের লুকটা দেখুন, এত বেশি কচি ছিল গাজরগুলো মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে কি যেন কাঁচা টমেটো ছিল, একদম শীতের সবজি যাকে বলে আর কি। আর শীতের দিনে আমার এত বেশি ভালো লাগে, বিশেষ করে সবজি রান্নাটা করতে অনেক বেশি ভালো লাগে। এখানে সিম ছিল, এগুলা হচ্ছে বড় বড় বীজ থাকে ভিতরে, শুটকি তরকারির জন্য পারফেক্ট। আর আমার আম্মু শুটকি তরকারির সকল ধরনের বাজার, এখানে কাঁচা টমেটো, পাকা টমেটো, সিম, তারপর হচ্ছে বেগুন, এগুলো হচ্ছে শুটকি তরকারির ই উপকরণ। তো বেগুন ছিল, বেগুন জন্নি বেগুন পাইনি মনে হয়। আর এই বেগুনগুলো দিয়ে বেগুন ভাজা করতে অনেক বেশি মজা লাগে। আর এই তো পাকা টমেটো ছিল, পাকা টমেটোটা হচ্ছে একদম এই যে এই সিজনের দেশি টমেটো যেটাকে বলে, কাঁচা পাকা, এই টমেটোগুলো খেতে অনেক মজা লাগে।
পাকা পাকা
একটা টমেটো জুয়েরাকে দিলাম যে তুমি ধুয়ে নিয়ে আসো, খাবো। আর এখানে ছিল পুঁই শাকের বীজ এক কেজি।
পাকা পাকা
পুঁই শাকের বীজগুলো যদি মাছের সাথে ভাজা হয় মাছের তেলে, এত বেশি মজা লাগে কি আর বলবো।
পাকা পাকা
তো গেল এগুলো হচ্ছে কাঁচা বাজার। আর মাছগুলো ছিল বাহিরে, ওগুলো ভিতরে আনিনি, মাছই ধরবে। মাত্রই হচ্ছে ভাবি ঘর মুছে গেছে। আর গাজরগুলো খুব কচি ছিল। এখানে মাছ ছিল চার ধরনের, বাটা মাছ, এই যেগুলো হচ্ছে কাচকি মাছ।
পাকা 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 পাকা
কাচকি মাছগুলো একেবারে টাটকা ছিল, অনেক বেশি সুন্দর কাচকি মাছগুলো। এই যে দেখুন কাচকি মাছ ছিল এখানে মনে হয় এক পোয়ার মতো হবে আর কি। আর কাচকি মাছ কিন্তু কখনো কেউ এক কেজি কিনে বলে আমার মনে হয় না, কারণ কাচকি মাছটা সাথে সাথে কিনে সাথে সাথে রান্না করে খেলেই মজা। এখানে ইলিশ মাছ ছিল এক কেজির মতো। আর এগুলো ছিল টেকচাঁদা, টেকচাঁদা মাছ ছিল দেড় কেজির মতো। এই টেকচাঁদা মাছটা শুধু ভেজে খাবো, মানে রান্না করবো না। এই টেকচাঁদা মাছটা ভাজতে ভাজলে অনেক বেশি মজা লাগে। বাটা মাছ, রুই মাছ, আর ছিল চারটা মুরগি, ওগুলোকে কিছু করিনি, ইলিশ মাছটাকেও রেখে দিয়েছি। পাঁচ ধরনের মাছ ছিল, ইলিশ মাছ, টেকচাঁদা, বাটা মাছ, রুই মাছ আর কাচকি মাছ। এরপরে আমরা মাছটা কেটে নিলাম, আমি আর আমার মা মিলে কেটে সাথে সাথেই মাছ ভেজে নিলাম। ভেজে খেতে বসে পড়লাম দুপুরে ভাত। জুয়ারের বাবাও চলে আসছে, আসরের আজান দিয়ে দিয়েছে আমাদের খেতে খেতে। ক্ষীরা দিয়ে একটু সালাদ বানিয়ে নিয়েছি।
পাকা।
তারপর চলে আসলাম জারিফ আর জাবেরকে ভাত খাওয়ানোর জন্য। ওদেরকে হচ্ছে একটা বাজে একবার ভাত খাইয়ে ঘুমানিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। ওরা ঘুম থেকে উঠেছে, তো যেহেতু মাছ ভেজেছি তো ওদেরকে সামুদ্রিক মাছ দিয়ে ওদেরকে ভাত খাইয়ে দিচ্ছি। সামুদ্রিক মাছে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেগুলো আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো এই জন্য আমি কিন্তু কিছুদিন পরপরই সামুদ্রিক মাছ কিনি দেশি মাছের সাথে সাথে। আর জারিফ আর জাবেরকে ভাত খেয়ে নিচ্ছি। আর জারিফ জাবের খাটের উপরে কোনো কিছু দেখলে ওদের মাথা গরম হয়ে যায়, কারণ আমিও যেহেতু খাটের উপরে কোনো কিছু রাখি না কাঁথা বালিশ ছাড়া। এখানে ও ওর সালোয়ারটাকে নিচে ফেলে বিছানা ঝাড়ুটাকে খাটের কিনারে রেখে জানালা লাগিয়ে তারপর আসছে। অনেক বেশি লক্ষ্মী ছেলে আমার জারিফ, ও অনেক বেশি ম্যাচিওর। আর জাবের শুধু হচ্ছে বকর বকর করে আর দুষ্টুমি করে সারাক্ষণ, কিন্তু জারিফ মাশাআল্লাহ ও অনেক মায়া ওর শরীরে, ওর নানির জন্য, আমার জন্য, সবার জন্য। আর ও কাজও করে খুব ভালো, কিন্তু জাবের হচ্ছে কাজ করতে চায় না, একটু আইলসা টাইপের, ওর বাবার মতো আর কি। তো যাই হোক, ওর বাবা শুধু ঘরের কাজটাই করতে চায় না, কিন্তু আলহামদুলিল্লাহ এত জ্বর টর যাই থাকুক কখনো দোকানে যেতে বাধা দেয় না।
দিনটি
কি
দিনটি
আবার বলো?
দিনটি
I want to drink tea.
I want want drink tea.
তুমি বলতেছো I want ding tea ding tea, এটা কোনো হইল? I want to drink tea.
I the drink tea.
Tea cool হোক।
আমি আমি ফুড
ধরে না ধরে না, এটা কুল হোক। আল্লাহ হট হট, আল্লাহ হট। দাও ফু দাও, হয়েছে।